এনেন ম্যাডাম, মিষ্টি খান।
চক্রানির বাচ্চা, তোর এত বড় সাহস!
কি ম্যাডাম, মিষ্টি খাইতে দিছি, মজা লাগে নাই?
দাঁড়া চাকরানির বাচ্চা, তোকে আমি আজকে মজা দেখাচ্ছি। আলিফ, আলিফ,
কি হয়েছে মোনা, এভাবে চিৎকার করতেছো কেন?
দেখো না, দুই টাকার এই চাকরানির বাচ্চা আমাকে পচা মিষ্টি খাইয়েছে, তার উপর আমাকে থাপ্পড় পর্যন্ত মেরেছে।
হোয়াট? আপনি ওর গায়ে হাত তুলছেন কেন? মানে কেন এত বড় সাহস আপনার কে দিল আপনাকে?
স্যার, আমি তো শুধুমাত্র ওনারে একটা থাপ্পড় দিছি, আমার জায়গায় যদি অন্য কেউ হইতো না, ওনারে ফোন করে ফেলাইতো।
দেখুন, আপনি কিন্তু বেয়াদবের মতো কথা বলতেছেন। আপনি এমন আচরণ কেন করতেছেন? আপনি তো এর আগে কোনোদিন আমাদের সাথে এমন আচরণ করেন নাই। আজকে আপনার কি এমন হলো যে আপনি এমন ব্যবহার করতেছেন?
সাহেব, আমি আপনাকে এতটা সম্মান করি, আর তার সুযোগ নিয়ে উনি আমার সাথে যা করছে এটা একমাত্র আমি জানি।
আচ্ছা, আপনি আমাকে প্লিজ খুলে বলেন কি হয়েছে। আপনি যদি আমাকে খুলে না বলেন তাহলে তো আমি বুঝতে পারবো না। এমন কি হলো যে আপনি ওর গায়ে হাত তুললেন? আপনি তো ওকে নিজের মেয়ের মতো মনে করেন।
সাহেব, আপনার সামনে দাঁড়ায়া কোনো চাকরও না চাকরানিও না, একটা মা কথা কইতাছে।
খালা, প্লিজ আমাকে খুলে বলেন যে কি হয়েছে। আপনি যতক্ষণ পর্যন্ত আমাকে না বলবেন ততক্ষণ পর্যন্ত আমি বুঝতে পারবো না যে আপনি আমাকে কি বুঝাইতে চাচ্ছেন।
সাহেব, আমি কেন ওনারে পচা মিষ্টি খাওয়াইছি এই কথাটা যখন আপনি জানবেন তখন আপনিও ওনারে কইসে একটা থাপ্পড় মারবেন। বাজান, তুই ঘরে আছস? এই দেখ, ম্যাডামে আজকে আমারে অনেকগুলা মিষ্টি দিছে, অনেক দামি আর অনেক ভালো মিষ্টি। নে খা।
কি কইতেছো?
খা। আমার একটু দিবি না? আমার একটু দে।
না না না, আমি একা খাবো।
আচ্ছা ঠিক আছে, খা। পাগল পোলাছেনি কখনকার। শোন, আমি হাত মুখ ধুয়ে আইতাছি, তোরে ভাত দিমু, তাড়াতাড়ি মিষ্টি খায় ওঠ, এক লগে ভাত খামু।
আচ্ছা যাও।
বাজান, ও বাজান, বাজান কি হলো তোর? ও বাজান, কথা কস না কে? আল্লাহ, ও বাজান, বাজান কথা কস না কে? মিষ্টি, ও বাজান, কি হইলো? কি হইলো ম্যাডাম? এই মিষ্টি আপনার কাছে পচা মনে হইতেছে? তাহলে পচা মিষ্টি যদি আপনি আমাকেও খাইতে দিতে পারেন, তাহলে সেই মিষ্টি আপনি খাইলে অসুবিধা কোন জায়গায়?
আচ্ছা শোনো না, আমাদের বাসায় কিছু মিষ্টি রয়ে গেছে, ওগুলো নষ্ট হয়ে গেছে। আচ্ছা ওগুলো কি করব?
এত চিন্তা করার কি আছে, ফেলে দাও।
আমি বলি কি, মিষ্টিগুলো কেন ফেলে দিব বলো? তার থেকে বরং এক কাজ করি, ওই যে আমাদের খালা আছে না, খালাকে দিয়ে দিই, খেয়ে ফেলবো নি।
কি তোমার মাথা ঠিক আছে? এগুলো নষ্ট হয়ে গেছে, এগুলো যে মানুষটা খাবে সেই মানুষটাই অসুস্থ হয়ে পড়বে, আর তুমি বলতেছো খালাকে দিয়ে দিই। উনি আমাদের বাড়িতে কতদিন যাবত কাজ করতেছে, এতটুকু মনুষ্যত্ব বোধ তো রাখো নাকি?
আরে তুমি এসব কি কথা বলতেছ? ওরা হলো গরিব মানুষ, ওদেরকে যা দেবে এটাই তো অনেক বেশি, সেটা হোক পচা সেটা হোক ভালো। আর ওকে যে মিষ্টি দিচ্ছি, ও যে মিষ্টি খাবে, এটাই তো অনেক কিছু।
বেশি কথা না বলে যেটা বলছে সেটা করো, ফেলে দাও।
ও কি করে জানবে যে আমি মিষ্টি কি করব, ফেলবো না কাউকে দিব? আমি তো মিষ্টি খালাকেই দিব, আর খালা তো বুঝতেই পারবে না যে মিষ্টি ভালো নাকি পচা।
আমার ভাবতেও অবাক লাগতেছে, যেই মিষ্টিগুলো আমি তোমাকে ফেলে দিতে বলছিলাম নষ্ট হয়ে গেছে বিদায়, সেই মিষ্টিগুলো তুমি খালাকে দিয়ে দিচ্ছ? হ্যাঁ, এই মিষ্টিগুলো খেয়ে তার সন্তানের এখন কি অবস্থা, সে এখন আইসিইউতে ভর্তি হচ্ছে। এমনও তো হইতে পারতো যে তার সন্তান মারা গেছে। নেহাত মানুষটা ভালো, এর জন্য এখনো পর্যন্ত আমাদেরকে কিচ্ছু বলে নাই, আমাদের ফ্যামিলি মেম্বার মনে করছে। নয়তো যদি কেস করতো তাহলে না তুমি পার পেতে, না আমি পার পেতে। খালা, আপনার কাছে আমি হাত জোর করে ক্ষমা চাচ্ছি। দেখেন, যেটা হয়ে গেছে সেটা তো আর ফেরত নিয়ে আসা যাবে না। আমি আপনাকে কথা দিচ্ছি, আপনার সন্তানের চিকিৎসার জন্য যত টাকা খরচ হয় আমি দিব। আপনি আপনি জাস্ট আমাকে বলেন কত টাকা লাগবে, প্লিজ। এই ব্যাপারটা বাইরে কোথাও লিক করবেন না, আমাদের মান সম্মানের ব্যাপার।
সাহেব, সামান্য কিছু টাকা দিয়ে আপনি আমারে কিনতে চাইতেছেন? আপনারা খুব ভালো করেই জানেন ওই ছেলেটা ছাড়া আমার এই দুনিয়াতে আর কেউই নাই, আর সেই ছেলেটারই আপনারা কাইড়া নিতে চাইতেছিলেন। আরে আমার ছেলেটাই যদি এই দুনিয়াতে বাইসে না থাকে তাহলে আমি বাইসে থেকে কি করবো? আমি তো আপনাকে পরিবার মনে করতাম, আর সেই পরিবারের লোক হয়েই আপনারা আমার ছেলেটারে মাইরে ফেলাইতে চাইলেন। আর এই যে ম্যাডাম, আপনি আমারে মিষ্টি দিতে চাইছিলেন না, দিতেন না, আমি তাতে কিছুই মনে করতাম না। আমি তো চাকরানি হইয়া চাকরানির দায়িত্ব পালন করছি, কিন্তু আপনি মালিক হয়ে তো মালিকের দায়িত্ব পালন করলেন না। স্যার, আপনাগো আর আমার সম্পর্ক আজকে এইখানেই শেষ। আমি আর আপনাগো বাড়িতে চাকরানির কাম করবো না। আর ওই যে আপনি কইলেন না আমি যেন বাইরে যাই আপনাগো সম্পর্কে বাইরে কোনো কিছু না কই, আমি কমু না স্যার, আমি কমু না। আমার যদি কোনো ভুল হয়ে থাকে আপনারা আমারে মাফ করে দিয়েন। আমি আসি।
না না খালা, প্লিজ আপনি যাবেন না। আমি মানছি যে আমার আমার ছোট্ট একটা ভুলের কারণে আজকে আপনার ছেলে আইসিইউতে। খালা আমি ভুল করে ফেলেছি, আমাকে প্লিজ মাফ করে দিন। আলিফ, ওনাকে বলো না যেন উনি না যায়।
হ্যাঁ খালা, আমরা তো আপনার কাছে ক্ষমা চাচ্ছি। ও ভুল করছে, আপনার কাছে ভুলের ক্ষমাও চাইছে। প্লিজ নিজের মেয়ে মনে করে মাফ করে দেন। আমি নিজে ওর তরফ থেকে ক্ষমা চাচ্ছি।
না না স্যার, আপনি যদি আজকে আমারে জোর করে এখানে রাইখেও দেন, আমি মন দিয়ে আপনার বাড়িতে কাজ করতে পারবো না, আমারে মাফ করে দেন। আর এই যে মেম সাহেব, যে কিনা আমার কলিজার টুকরা আমার সন্তান রেখাইরে নিতে চাইছিল, আ- আমি এই বাড়িতে আস- কাজ করবো না। আমি আসি, আমারে আপনারা মাফ করে দিয়েন।
খা-